প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বয়স হয়ে গেছে, কিন্তু এই বয়সে স্বামীহারা হয়ে গেল, কারণ তার স্বামীটা মারা গেছে। তো শিউলির একটি সন্তান আছে, মাদ্রাসায় পড়ে। শিউলির খুব ইচ্ছা ছিল তাকে হাফেজ বানাবে, কিন্তু স্বামীটা মারা যাওয়ার পর এখন আর পারবে কিনা জানে না। তো স্বামী থাকতে শিউলি ডাল ভাত খেয়েও সুখে ছিলেন, কিন্তু এখন বর্তমানে খুবই কষ্টে আছে। তো এখন শিউলি পরের বাসায় কাজ নিয়েছে, কারণ ছেলেকে তো মানুষ করতে হবে। তো শিউলি এখন চাচ্ছে যদি এই বয়সে তাকে একটু কেউ মাথা গোঁজার ঠাঁই দিত। সেই মানুষটির বয়স যতই হোক, যদি সত্তর আশি নব্বই একশো বছরের বুড়োও হয়, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। সারা জীবন তার সেবা করে যদি যেতে হয়, শিউলি সেটাও করতে পারবে। কারণ বর্তমানে শিউলি একা, তার ছেলে মাদ্রাসায় থাকে, সেখানে পড়ে, সপ্তাহে সপ্তাহে আসে মার কাছে দেখা করতে। তো শিউলি পরের বাসায় কাজ করে তার বেতন দিতে এবং তার সংসার চালাতে এবং বাচ্চার খরচ বহন করতে খুব কষ্ট হয়ে যায়। তো শিউলি চাচ্ছে যদি এই বয়সে কেউ তাকে একটু মাথা গোঁজার ঠাঁই দিত, তার পাশে থাকতো। পৃথিবীতে অনেক পুরুষ আছে যারা তো স্ত্রী পায় না, সে যদি আমাকে একটু গ্রহণ করতো তাহলে আমি সারা জীবন তার পায়ের নিচে থাকতাম। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।